Welcome back to new video. আমি মাম্পি, ওম ট্রাভেল ব্লগে বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেকটা ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের আরো একটি নতুন ভিডিও। আমি কিন্তু চলে এসেছি শ্রাবণ মাসের শুরুতেই তারকেশ্বর বাবার মন্দিরে। এখন দাঁড়িয়ে রয়েছি দুধপুকুরে, আর ব্যাক সাইডে তোমরা দেখতে পাচ্ছ তারকেশ্বর মন্দিরের মানে মূল মন্দিরের চূড়া, যেটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তাছাড়াও হাওড়া কলকাতা থেকে তোমরা কম টাকা খরচা করে কি করে তারকেশ্বর মন্দিরে পৌঁছাবে সেটা কিন্তু থাকছে আমার এই ভিডিওতে। তাছাড়াও মন্দির প্রাঙ্গণে পৌঁছে গিয়ে কোথা থেকে ডালা কিনবে, পুজো দেওয়ার কি নিয়ম রয়েছে, জল ঢালার কি নিয়ম রয়েছে, সমস্ত কিছু জানাবো। তার সাথে তোমরা যদি তারকেশ্বর মন্দিরে এসে আশেপাশে কোথাও স্টে করতে চাও, কোথায় স্টে করবে এবং কম টাকায় কোথায় খাবার দাবার খাবে, এরকম A to Z information কিন্তু পেয়ে যাবে আমার এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। চলো আর লেট করবো না, আজকের ভিডিও এখান থেকেই স্টার্ট করব। গুড মর্নিং বন্ধুরা, আবারও একটি নতুন সকালে আমার জার্নিটা স্টার্ট করছি শ্রাবণ মাসের 1 তারিখে হাওড়া স্টেশন থেকে। শ্রাবণ মাসের 1 তারিখ, তাই আমরা সোজা কিন্তু আজ বেরিয়ে যাব তারকেশ্বরের উদ্দেশ্যে। হ্যাঁ, তারকেশ্বর ধামটা তোমাদের খুব সুন্দর করে ঘুরিয়ে দেখাবো। তবে এখন প্রায় সকাল 6টা 10-এর মতো বাজে, 6টা 32-এ আমাদের ট্রেন ছাড়বে হাওড়া স্টেশন থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে। আর হাওড়া স্টেশন থেকে তারকেশ্বর যেতে আমাদের পার পার্সন টিকিট ভাড়া লেগেছে মাত্র 15 টাকা করে। এখন আমি 1 নাম্বার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি, তবে এখনো পর্যন্ত অ্যানাউন্সমেন্ট করেনি যে কত নাম্বার প্ল্যাটফর্মে ট্রেন দেবে, কত নাম্বার প্ল্যাটফর্মে ট্রেন দেবে সেটা আমি অবশ্যই ট্রেন আসলে জানিয়ে দেবো। তবে এখনো আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি ট্রেনের অপেক্ষায়, ট্রেন আসলে ট্রেনে উঠে পড়বো।
আরও একটি কথা জানিয়ে রাখছি, আমি কিন্তু স্টেশনে অনেক আগেই পৌঁছে গিয়েছিলাম, তবে ট্রেনের কিন্তু অ্যানাউন্সমেন্ট করছিল না। ট্রেন ঢোকার ঠিক 6 মিনিট আগে কিন্তু অ্যানাউন্সমেন্ট করেছিল যে 3 নাম্বার প্ল্যাটফর্মে ট্রেন আসছে।
দাঁড়িয়েছিলাম 1 নাম্বার প্ল্যাটফর্মে, কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিল যে 3 নাম্বার প্ল্যাটফর্মে ট্রেন আসছে। আর 3 নাম্বার প্ল্যাটফর্মে আসার সাথে সাথেই দেখলাম ট্রেন ঢুকে পড়েছে। চলো আর লেট করবো না, সোজা ট্রেনে উঠে পড়বো। আমাদের হাওড়া স্টেশন থেকে তারকেশ্বর যেতে কতক্ষণ সময় লাগছে সেটা আমি তারকেশ্বর পৌঁছে গিয়ে তোমাদের জানিয়ে দেবো।
আমি তো ট্রেনে উঠে পড়লাম, তবে তোমাদের আরও একটি কথা জানিয়ে দিচ্ছি। তোমরা যদি তারকেশ্বর বাবার মন্দিরে যেতে চাও তাহলে কিন্তু বাসেরও সুবিধা পেয়ে যাবে। তবে আমার মতে বলে আরামদায়কভাবে এবং কম টাকায় রেলপথটা বেছে নেওয়াই কিন্তু আমাদের জন্য বেস্ট অপশন হবে। তবে ট্রেনে ওঠার কিছুক্ষণ বাদেই একদম সঠিক টাইমেই কিন্তু আজ আমাদের ট্রেন হাওড়া স্টেশন থেকে ছেড়ে রওনা দিয়ে দিয়েছে তারকেশ্বরের উদ্দেশ্যে। তবে তোমরা গোঘাট লোকাল, তারকেশ্বর লোকাল, তাছাড়াও আরামবাগ লোকাল এই ট্রেনগুলো ধরলে পরে তারকেশ্বর স্টেশনে কিন্তু খুব সহজেই নেমে যেতে পারবে।
আমাদের ট্রেন শহরাঞ্চলকে ছেড়ে সবুজে মোড়া দারুণ এক প্রকৃতির মাঝখান দিয়ে ছুটছিল তারকেশ্বরের দিকে। তবে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা থাকার কারণে সৌন্দর্যটা কিন্তু দ্বিগুণ বেড়ে গিয়েছিল। তবে বেশ খানিকক্ষণ ট্রেনে জার্নি করার পরে ফাইনালি আমাদের ট্রেন এসে ঢুকে পড়েছে তারকেশ্বর স্টেশনে। ট্রেন দাঁড়িয়ে পড়লে আমিও আর লেট করব না, ঝটপট করে ট্রেন থেকে নেমে পড়ব।
সকাল 8:05 আমরা পৌঁছে গিয়েছি তারকেশ্বর স্টেশনে। এখান থেকে এবারে কিন্তু আমরা যাব বাইরের দিকে। তবে আমাদের ট্রেন দাঁড়িয়েছে 3 নাম্বার প্ল্যাটফর্মে, আমাদের যেতে হবে ফুট ওভার ব্রিজটা ক্রস করে 1 নাম্বার প্ল্যাটফর্মের দিকে, আর সেখান থেকেই আমরা বাইরের দিকে বেরোবো। তবে তোমাদের আরো একটি জিনিসে সতর্ক করে দেবো, তোমরা যখন ট্রেন থেকে নামবে তখন দেখবে পুরো প্ল্যাটফর্ম জুড়ে কিন্তু পুরোহিত মশাইরা তোমাদের ঘিরে ধরেছে যে তোমরা থাকবে কিনা, তোমরা পুজো কিভাবে দেবে। তো আমি বলবো কারো পাল্লায় না পড়ে নিজের মতো এখান থেকে বাইরে বেরিয়ে সোজা মন্দিরে তোমরা চলে যাও। তো চলো, আমিও আর কারো পাল্লায় পড়িনি, সোজা আমি 3 নাম্বার প্ল্যাটফর্ম থেকে চলে যাব 1 নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে স্টেশনের বাইরের দিকে।
প্ল্যাটফর্মের মধ্যে চলমান সিঁড়ি এবং পায়ে হাঁটা সিঁড়ি দুটোরই ব্যবস্থা রয়েছে। এখনো পর্যন্ত অনেক মানুষেরই কিন্তু এই চলমান সিঁড়িতে উঠতে একটু সমস্যা হয়, তারা পায়ে হাঁটা সিঁড়ি ব্যবহার করতে পারো। চলমান সিঁড়ির ঠিক উল্টো দিকেই পায়ে হাঁটা সিঁড়ির ব্যবস্থা রয়েছে। তবে এখানে এক দিদি, তারা জল ঢালতে এসেছিলেন বাবার মাথায়। তারা বলছে এই সময় এসেছো, খুব ভালো করেছো, খুব সুন্দর করে বাবার দর্শনও করতে পারবে এবং পুরো জায়গাটা ঘুরেও দেখতে পারবে। দুদিন পর থেকে পা রাখারও জায়গা থাকবে না।
স্টেশন থেকে বাইরের দিকে বেরিয়েই তোমরা দেখতে পাবে একটি টোটো স্ট্যান্ড রয়েছে। টোটো ধরে তোমরা যদি মন্দিরের কাছে যেতে চাও তাহলে পার পার্সন তোমাদের কাছে 20 টাকা করে কিন্তু ভাড়া নেবে। প্রথমেই জেনে নিচ্ছে যে কজন আছো। আমি এখানে এসে জিজ্ঞেস করলাম, আমার কাছে জিজ্ঞেস করলো কজন, তো আমরা বললাম দুজন। তো দুজন বলাতেই কিন্তু বললো 20 টাকা করে লাগবে। তবে আমি যতদূর জানি 10 টাকা করে ভাড়া। তোমরা যদি টোটো ধরে যাও অবশ্যই কিন্তু একটু ভাড়া নিয়ে কথাবার্তা বলে নেবে। তবে আমি যাব পায়ে হেঁটে, তাই আমি বেশি কথা বাড়াইনি। তাছাড়াও কিন্তু রিক্সার একটি স্ট্যান্ড রয়েছে, রিক্সা ধরে যদি তোমরা যাও তাহলে কিন্তু তোমাদের লাগবে 30 টাকা করে ভাড়া। চলো আর আমি কথা বাড়াবো না, আমি পায়ে হেঁটে যেহেতু যাবো তাই এখান থেকে সোজা রওনা দিব মন্দিরের দিকে পায়ে হেঁটে।
স্টেশন থেকে বাইরের দিকে বেরোলে পরেই স্টেশনের দু সাইডে দুটো রাস্তা চলে গেছে এবং স্টেশনের ঠিক উল্টো দিকে সোজা একটি রাস্তা চলে গেছে। আমি কিন্তু সেই রাস্তা ধরেই এগোতে থাকলাম মন্দিরের দিকে। যত মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি ততই দেখছি ভক্তরা কিন্তু বাবার মাথায় জল ঢেলে বাঁক নিয়ে যে যার বাড়ি ফিরছে।
আমি চলে এসেছি পায়ে হেঁটে হাতিগলা গেটের সামনে। এই যে তোমরা বড় তরুণটা দেখতে পাচ্ছ, এটার কিন্তু নাম রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসু তরুণ। তাছাড়াও এখানকার যে আশেপাশের যে দাদা কাকুরা আমি এসে কথা বললাম, তারা বললেন যে এই গেটটির কিন্তু আরো নাম রয়েছে, তার নাম হলো হাতি গলা গেট। এটার একটু ছোট্ট ইতিহাস রয়েছে। তাছাড়াও এই তোরণ দিয়ে আমরা ভেতরের দিকে এগিয়ে যাব রাজবাড়ির দিকে। তাছাড়াও তোরণটা কিন্তু খুব সুন্দর করে সাজানো, তোরণের দু সাইডে এবং মাথার উপরে কিন্তু ভোলেনাথের খুব সুন্দর মূর্তি রয়েছে, যেটা কিন্তু আরো সুন্দর করে তুলেছে এই তোরণটিকে। চলো আমরা এই তোরণের ভেতর দিক দিয়ে রাজবাড়ির দিকে এবারে প্রবেশ করব।
সৌরভ যখন তরুণের ভিডিওটা নিতে ব্যস্ত, আমি তখন পাশে এক কাকু ছিলেন, সেই কাকুর সাথে গল্প করতে ব্যস্ত হয়ে পড়লাম। সেই কাকু জানালেন রাজবাড়িতে আগে নাকি বড় বড় হাতি ঘোড়া অনেক জীবজন্তু থাকতো, আর বড় বড় হুষ্টপুষ্ট হাতি এই প্রবেশদ্বার দিয়ে গলে যেত বলেই আগেকার মানুষ হাতি গলার গেট বলতো।
চলে এসেছি একদম রাজবাড়ির সামনে। আমি রাজবাড়ির প্রবেশদ্বারের একদম সামনের দিকে দাঁড়িয়ে রয়েছি, তবে রাজবাড়ির ভেতরে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই। তাছাড়াও এখানে এক দাদা দাঁড়িয়ে রয়েছে, দাদার সাথে গিয়ে একটু কথা বলে জেনে নেব। এই রাজবাড়িতে কিন্তু ভোগের জন্য কুপনটা কাটার মানে একটা ব্যবস্থা রয়েছে। তোমরা যদি চাও রাজবাড়িতে এসে ভোগের জন্য প্রসাদের কুপনটা কেটে নিতে পারো, যদি তোমরা ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও। কটা থেকে ভোগের জন্য কুপনটা কালেক্ট করা হয় আমি একটু জেনে নেব। নমস্কার দাদা, বলছি রাজবাড়ি থেকে তো ভোগের জন্য কুপন কাটার ব্যবস্থা রয়েছে, কত টাকা করে কুপনটা নেয়? 50 টাকা করে। আর কটা থেকে কুপনটা দেয়?
10টা দেবে।
10টা থেকে। আর খাওয়া দাওয়া কখন স্টার্ট হয়? 1টা থেকে। আচ্ছা, আর এখান থেকে ছাড়া মন্দির প্রাঙ্গণ থেকে কোথাও ভোগের জন্য কুপন কাটা যাবে?
বাবার গদিতে।
পাওয়া যাবে। সেখানে কত টাকা করে লাগছে? 50 টাকা করে। আচ্ছা, ধন্যবাদ দাদা। চলো তাহলে এবারে আমরা মন্দিরের দিকে এগিয়ে যাব।
তারকেশ্বরের রাজবাড়িটা কিন্তু অনেকটা বড় এবং অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত রয়েছে এবং ভেতরে রয়েছে লক্ষ্মীনারায়ণের খুব সুন্দর মন্দির। তবে ভেতরের দিকে যেহেতু ভিডিও করা অ্যালাউ নেই, তাই বাইরের দিক থেকেই রাজবাড়ির সৌন্দর্যটা তুলে ধরার চেষ্টা করলাম।
রাজবাড়ির বা সাইডের রাস্তা ধরে কিছুটা দূর এগিয়ে আসলে তোমরা সোজা দেখতে পাবে একটি পার্কিং জোন। পার্কিং জোনটা কিন্তু বিশাল বড়, এখানে তোমরা গাড়ি পার্কিং করে রেখে দিতে পারো। সকাল 8টা থেকে বিকেল 4টে পর্যন্ত তোমরা যদি চার চাকা গাড়ি রাখো তাহলে তোমাদের খরচা পড়বে 100 টাকা। আর তোমরা যদি বাইক রাখো টাইমিংটা সেম, খরচা পড়বে মাত্র 10 টাকা। এই হলো পার্কিং জোন। পার্কিং জোনটা বিশাল বড়, চলো তোমাদেরকে এটাও দেখিয়ে দিলাম। তার মানে তোমরা বুঝতে পেরে গেলে যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসবে তাদের কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তবে আরো একটি কথা বলছি, আমার ভয়েসটা তোমাদের কাছে কতটা কিভাবে পৌঁছাচ্ছে একটু তোমরা আমাকে কমেন্ট করে জানিও, কারণ গলার পরিস্থিতি একটু খারাপ রয়েছে। তাও চেষ্টা করছি সমস্ত কিছু তোমাদের কাছে আস্তে আস্তে পৌঁছে দেওয়ার। চলো এবারে তাহলে মন্দিরের দিকে যাওয়া যাক। মন্দির যেতে যেতে আরো ছোট্ট ছোট্ট কিছু ইনফরমেশন পেলে অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেবো।
পার্কিং জোন থেকে বেরিয়ে আবারও কিন্তু হাতের বাঁ দিকের রাস্তা ধরলাম মন্দিরে যাওয়ার জন্য।
মন্দির যাওয়ার পথে যে রাস্তাটা রয়েছে এখানে কিন্তু প্রচুর ডালা বিক্রয় কেন্দ্র রয়েছে। তাছাড়াও কিন্তু বিশাল বড় মার্কেট রয়েছে। মার্কেটটা আমি তোমাদেরকে পরে ঘুরিয়ে দেখাবো। তবে তোমরা যদি পুজো দেওয়ার জন্য ডালা কিনতে চাও তোমরা কিন্তু এই মন্দির প্রাঙ্গণের সামনে যে ডালা বিক্রয় কেন্দ্রগুলো রয়েছে এখান থেকে ডালা কিনে নিতে পারো। আর এখানে যদি দাঁড়িয়ে আছে একজন, আমি একটু জিজ্ঞেস করে নিই। বলছি ডালা কত করে নেওয়া হচ্ছে এখান থেকে?
31 টাকা থেকে শুরু, 31, 51, 101, 151।
আচ্ছা, 31 টাকা থেকে স্টার্ট, 51 টাকা, 101 টাকা। তারপরে তোমরা যেভাবে সাজিয়ে নেবে সেইভাবে কিন্তু তোমাদের সামর্থ্য অনুযায়ী এখান থেকে ডালা বানিয়ে নিতে পারো।
তোমরা যদি ডালা কেনো, ডালা কিনলে পরে ডালার দোকানে জুতো রাখতে পারবে। তবে ডালা ছাড়া যদি এমনি বাবার দর্শন করো তাহলে কিন্তু জুতো রাখতে একটু সমস্যা হবে।
মন্দির প্রাঙ্গণে আমি তো চলে এসেছি, তবে মন্দির প্রাঙ্গণের ভেতরে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই, তাও আমি চেষ্টা করব কিছুটা সুন্দর মুহূর্ত তুলে ধরার। এবং এখন আমি চলে যাচ্ছি সোজা কিন্তু দুধ পুকুরের দিকে। চলো দুধ পুকুরটা আগে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। চলে এসেছি আমি এখন দুধ পুকুরের সামনে। এই সাইডে হলো দুধ পুকুর। দুধ পুকুরের উল্টো দিকে কিন্তু আরো একটি কাউন্টার রয়েছে, আমি তোমাদের আস্তে আস্তে ঘুরিয়ে দেখাবো। তাছাড়াও আমি একটু জুতোটা খুলে নিচ্ছি, কারণ এই দুধ পুকুরকে কিন্তু অনেক পুণ্য জল মানা হয়। দুধ পুকুরের জলকে সকল ভক্তরা এই আশাতেই আসে যে সকলের মনস্কামনা কিন্তু এই দুধ পুকুরে স্নান করে বাবার মাথায় জল ঢেলে যদি পুজো দেয়, ভোলেনাথ কিন্তু তাদের মনের ইচ্ছে পূরণ করে অবশ্যই। আর এই আশাতেই কিন্তু প্রত্যেক বছর লাখো লাখো এখানে মানুষ আছে, বিশেষ করে শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে। আর দেখো দুধ পুকুরে কিন্তু প্রচুর ভক্তরা এসেছেন, তারা কিন্তু স্নান করছে। আর বিশাল বড় দুধ পুকুর বাঁধানো রয়েছে। চলো আমি ছোট্ট করে তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তার সাথে আমি যখন এখানে এসেছি অবশ্যই জলে নেমে অল্প পূর্ণ জল মাথায় ছিটিয়ে নেবো। তাছাড়াও তোমাদের তো বললাম এখানে কাউন্টার রয়েছে, মানে বাবার মাথায় জল ঢালার জন্য এখানে দেখছি ঘটে করে জল বিক্রি করা হচ্ছে। কত করে দাম নেওয়া হচ্ছে চলো একটু আমি জেনে নিচ্ছি। আচ্ছা দাদা, বলছি এই ঘটগুলো কত করে নেওয়া হচ্ছে?
30 টাকা আছে, 20 টাকা আছে, 50 টাকা আছে।
আচ্ছা, 20 টাকা 50 টাকার মধ্যে তোমরা এগুলো পেয়ে যাবে। আর এই জলই তো বাবার মাথায় ঢালা হয়। আচ্ছা, এই জলই কিন্তু মানে সকলেই এই ভক্তরা যারা আসে তারা অবশ্যই কিন্তু এই দুধ পুকুর থেকে স্নান করে এইখান থেকে ঘট কিনে নিয়ে তোমরা বাবার মাথায় জল ঢালতে পারো। তাছাড়াও কিন্তু শ্রাবণ মাসে একটি মানে আমি তো এর আগের বছর ঘুরে দেখেছি প্রচুর ভক্তরা শেওড়াফুলিতে আসে, শেওড়াফুলিতে গিয়ে গঙ্গায় স্নান করে বাকে পুজো দিয়ে তারপরে কিন্তু জল তুলে আসে বাবার মাথায় জল ঢালতে।
তারকেশ্বরের তারকনাথ মন্দির যতটা লোকমুখে প্রচলিত এবং বিখ্যাত, ততটাই কিন্তু গুরুত্ব রয়েছে এই দুধপুকুরের। সকল ভক্তরা বাবাকে দর্শন করতে যাওয়ার আগে একবার হলেও দুধপুকুরে স্নান করে এবং অনেক ভক্তরা নিজেদের রোগ ব্যাধি দূর করার জন্যও কিন্তু দুধপুকুরে স্নান করেন। তাছাড়াও অনেক ভক্ত রয়েছে এখানে দুধপুকুরে স্নান করে বাবাকে পুজো দিতে যান এবং নিজের মনস্কামনা পূরণ হলে আবারও এই দুধপুকুরে স্নান করে দণ্ডি কেটে বাবাকে পুজো দিয়ে বাবার দর্শন করে আসে। আর আমি কিন্তু তারই কিছু সুন্দর মুহূর্ত তুলে ধরার চেষ্টা করলাম আমার ভিডিওর মাধ্যমে। তাছাড়াও তোমরা মন্দির প্রাঙ্গণে গেলে পরে অনেক ছোট ছোট বাচ্চা দেখতে পাবে, যাদের কিন্তু মানতের চুল এই মন্দির প্রাঙ্গণেই নামানো হয়, মানে ন্যাড়া করা হয়। পুরো মন্দির চত্বরটাই কিন্তু সিসিটিভির আওতায় রয়েছে, তাই এখানে তোমরা কেউ কিন্তু ছবি কিংবা ভিডিও নিতে পারবে না। তবে একজন পুরোহিত মশাইয়ের কাছে রিকোয়েস্ট করার পরে তিনি একটু সামান্য আমাদের এখানে ভিডিও করতে অ্যালাউ করেছিল এবং সেই সাহায্যের ফলেই কিন্তু মন্দির চত্বরটা আমি ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরতে পারলাম। শ্রাবণ মাসের শুরুতেই এত সুন্দরভাবে কাছ থেকে বাবার দর্শন করব সেটা আমি কোনোদিনই আশা করিনি। সেটা সৌভাগ্যবশতই বলতে পারো বাবাকে খুব কাছ থেকে দর্শন করলাম। আর অনেক দিনের ইচ্ছে ছিল তো, তাই বাবার দর্শন পেয়ে নিজেকে অনেকটা ধন্য মনে হচ্ছিল। তবে শ্রাবণ মাসের জন্য কিন্তু পুরো মন্দির চত্বর জুড়ে প্রস্তুতি চালু হয়ে গিয়েছে, কারণ এরপরে যত ভক্তরাই বাবার মাথায় জল ঢালতে যাবে তারা কিন্তু মন্দির প্রাঙ্গণে প্রবেশ করতে পারবে না, লাইনে দাঁড়িয়ে চোঙের মাধ্যমে বাবার মাথায় জল ঢালতে হবে। তাছাড়াও তোমরা তো দেখলে মন্দির চত্বরের সামনের দিকেই রয়েছে ধূপধুনো জ্বালানোর একটি জায়গা। ভক্তরা কিন্তু সেখানে দাঁড়িয়েই ভোলেনাথের পুজো করে ধূপধুনো জ্বালিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, এই বহু পুরনো তারকেশ্বরের তারকনাথ মন্দির ঘিরে কিন্তু অনেক ইতিহাস জুড়ে রয়েছে, সেসব দিকে আজকে আর আমি আর যাচ্ছি না। তবে যারা বাড়িতে বসে তারকেশ্বরের তারকনাথ বাবার মন্দির দর্শন করতে চাইছো তারা কিন্তু খুব সুন্দরভাবে আশা করছি দর্শন করতে পেরেছো। মন্দির চত্বরে গেলে বুঝতে পারবে তোমাদের অনেক কিছুতে সতর্ক করছেন। আসলে পৃথিবীতে যেমন ভালো মানুষের বাস রয়েছে, তেমন খারাপ মানুষেরও বাস রয়েছে। মন্দির প্রাঙ্গণে যেহেতু অনেক ভিড় হয়, তাই সোনার জিনিস, টাকা পয়সা, রূপোর জিনিস সমস্ত কিছু সাবধানে রাখার কথা বলা হয়।
আশা করছি পুরো মন্দির প্রাঙ্গণ তোমাদের খুব সুন্দর করে ঘুরিয়ে দেখাতে পেরেছি। তবে মন্দির প্রাঙ্গণের ভেতরের দিকে ভিডিও করা অ্যালাউ নেই বলে আমি কিন্তু পুরোপুরি তোমাদের দেখাতে পারলাম না, তাও আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করলাম এখানকার সুন্দর মুহূর্তগুলো তোমাদের কাছে তুলে ধরার। আশা করছি তোমাদের ভালোই লাগবে। তাছাড়াও আমি কিন্তু খুব সুন্দরভাবে এখন প্রায় 9টা 10-20 মতো বাজে, খুব সুন্দরভাবে ফাঁকায় ফাঁকায় বাবার দর্শন করেছি এবং দর্শন করে বাইরে বেরিয়ে চলে এসেছি।
তবে হ্যাঁ, বহু দিনের বলবো না, বহু বছরের ইচ্ছে ছিল যে আমি তারকেশ্বর বাবার ধামে আসবো, বাবার দর্শন করব, সেটার হয়ে উঠছিল না। তবে বাবার ডাক না পড়লে পরে সত্যি আসা হতো না। আজকে আমার সেই মানে সৌভাগ্যটা হয়েছে বাবার দর্শন করার, খুব সুন্দর করে পুজো দিয়েছি। তবে হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর পান্ডা রয়েছে, তোমরা চাইলে পরে পান্ডা ধরে পুজো দিতে পারো। তবে আমি কিন্তু কোনো রকম পান্ডা ধরিনি, এটা আমার কিন্তু নিজস্ব এটা মানে ভাবনা চিন্তা ছিল, কোনো পান্ডা ধরবো না, নিজের মতো করে মন্দির প্রাঙ্গণে যাব, পুজো দেবো, দর্শন করে বেরিয়ে আসবো, আমি তাই করেছি। এবার পুরোটাই তোমাদের ওপরে, তোমরা কিন্তু চাইলে পরে নিজের মতো করে পুজো দিতে পারো। আর এবারে কিন্তু আমি মন্দির প্রাঙ্গণ ঘুরে সোজা চলে যাচ্ছি এখানকার হোটেলের সন্ধানে। দেখি এখানে আশেপাশে প্রচুর তো দোকানপাট রয়েছে, সেটা খাবার দাবারেরই হোক কিংবা থাকার ব্যবস্থার হোক। যদি তোমরা এখানে কেউ এসে নাইট স্টে করতে চাও তো কোথায় করবে সেটা যদি সন্ধান পাই খুব ভালো জায়গার, অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ পেছন দিকে রয়েছে দুধ পুকুর, আর আমি একটু সামনের দিকে এগিয়ে চলে এসেছি। আর হাতের বাঁ দিকে একটি রিসেপশন রয়েছে, মানে বড় হোটেল রয়েছে। এখানে এক দাদা রয়েছে, দাদার কাছ থেকে সমস্ত কিছু জেনে নেব এখানে থাকার কি ব্যবস্থা রয়েছে, ভোগের জন্য কুপনটা এখান থেকে পাওয়া যাবে কি যাবে না, পুজো দেওয়ার কি এখান থেকে কোনো রকম ব্যবস্থা করে দেওয়া হয়, সমস্ত কিছু A to Z আমি জানবো দাদার কাছ থেকে।
তুমি কথা বলো না, তোমার কথা বলো।
চলে এসো। নমস্কার দাদা, বলছি এখানে থাকার কি ব্যবস্থা রয়েছে?
এখানে থাকার প্রথমে আপনি যদি পুজো দিয়ে চলে যান তাহলে আমার দোকানে বসে পুজো করে আমার খাবার চাবার যা টাকা আছে, বাথরুম টাথরুম আছে, করে চলে যেতে পারেন, তাহলে কোনো ভাড়া লাগে না।
আচ্ছা আচ্ছা
প্রসাদ নেবেন যেমন খুশি, মন্দিরে যাবেন, পুরোহিতকে দক্ষিণা দেবেন, আমরা মিটিয়ে যাবেন। এবার যদি বলেন আপনি রুম নেবো, রুম এমনি নর্মাল রুম আছে 150 টাকা ভাড়া, বাথরুম পায়খানাটা আলাদা।
আচ্ছা
আর এবার যদি অ্যাটাচ ঘর নেন তাহলে 300 টাকা থেকে ভাড়া শুরু, 300 আছে, 400 আছে, এটা 1500 টাকা পর্যন্ত আছে অ্যাটাচ, মানে এসি ঘর 1500 টাকা ভাড়া। এবার আপনি যত থাকবেন থাকলেন, বা বিকাল 5টা পর্যন্ত থাকতে পারবেন, কোনো অসুবিধা নেই। থাকলেন, পুজো দিলেন, করলেন। এখানে আপনি পুজো আপনি যেমন খুশি দিতে পারেন। আমার 50 টাকা থেকে পুজো আছে, 31 টাকা থেকে পুজো শুরু আমাদের, 31 টাকা থেকে পুজো শুরু, আপনি যত দূর 1100 টাকা পর্যন্ত যেতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, আপনার যেমন খুশি পুজো করুন, পুরোহিতকে দক্ষিণা দিন, জলের ঘট যদি আনলেন, আর জল আনেন তাহলে লাগবে না, যদি জল না আনেন এখানে জলের ঘট কিনতে পাওয়া যাবে, কিনুন।
আচ্ছা আচ্ছা। আর বলছি এখানে এসে জানতে পারলাম যে ভোগের জন্য কুপনের একটা ব্যবস্থা রয়েছে, এইটা যদি একটু বলে দেন ভালো হয়।
হ্যাঁ, এটা ভোগের কুপন বলতে বাবার যে ভোগ না, এটা লক্ষ্মীনারায়ণ মন্দির আছে রাজবাড়ির ভেতরে, ওইখানে খাওয়ানো হয়।
হ্যাঁ
ওখানে 50 টাকা টিকিট, আপনি এসে 11টার মধ্যে টিকিট কেটে নিলে ওখানে 1টার সময় খাওয়ানো হবে, নিরামিষ।
আচ্ছা
হ্যাঁ, 5-6 রকম ইয়ে থাকে আইটেম থেকে।
আচ্ছা, যারা ডাইরেক্ট এখানে চলে আসবে এখান থেকে কি সেই কুপনটা পেয়ে যাবে?
না, এখানে কুপনটা ওখানে স্টেটেই কাটতে হবে, ওখানেই কাটতে হবে, এখানে রাস্তায় কোথাও পাওয়া যাবে না।
পাবে না, কুপনটা ওখান থেকেই কাটতে হবে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
ওটা আমরাই ব্যবস্থা করে দেবো বললে আমাদের, আমরাও গিয়ে কেটে নিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা মানে আপনারা ব্যবস্থা করে দিতে পারবেন যদি বলে।
হ্যাঁ হ্যাঁ, সেটা অসুবিধা নেই।
আর এখানকার এক্সাক্ট যে এখানে যদি কোনো ভক্তরা আসে যে থাকবে রুম নিয়ে, কি বললে পরে মানে নামটা কি রয়েছে হোটেলের বা দোকানের নাম?
আমার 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 দোকানের নাম শিবায়ন, আমার নাম মনোজ কুমার মালাকার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
আমার নাম্বার হচ্ছে, নিয়ে নেন, বলে দিচ্ছি। আমার Contact number 90938896 297।
আচ্ছা, আরো একটি কথা জিজ্ঞেস করব, সারা বছর তো আসেই এখানে ভক্তরা জল ঢালতে বাবার মাথায়, কিন্তু শ্রাবণ মাসে এবং চৈত্র মাসে কিন্তু প্রচুর ভিড় হয়, সেই সময় কি এই হোটেলের রুম ভাড়া রেট গুলো এরকমই থাকে?
বলুন। হ্যাঁ অবশ্যই, প্রচুর একটু বেড়ে যায়, বাড়ে বাড়ে, মানে চৈত্র মাসে খুবই বাড়ে।
একটু বেড়ে যায়। আচ্ছা
চৈত্র মাসে এই যে ঘরটা আপনি 300 টাকা এখন পাবেন, সেটা মিনিমাম 1000 টাকা ভাড়া।
আচ্ছা,
চৈত্র মাসে মেলার সময়, শ্রাবণ মাসে মেলার সময় আরো ভাড়ে বেড়ে যায়। এটা তো মেলা ঘর তো কম, কিন্তু লোকের পরিমাণটা প্রচুর, ওই জন্য ঘরের ডিমান্ডটা বেশি হয়, ওই জন্য ভাড়াটা একটু বেশি হয়,
হ্যাঁ হ্যাঁ, বেশি হয়ে যায়, মানে চৈত্র মাসে এবং শ্রাবণ মাসে ভাড়াটা একটু বেশি হয়।
বেশি।
আপনি তো বললেন সারা দিনের থাকলে পরে এখানে যে রুম ভাড়াটা লাগে, যদি কোনো ভক্তরা এসে এখানে নাইট স্টে করে তাহলে ভাড়াটা কিরকম লাগবে?
ভাড়াটা যদি 24 ঘন্টা থাকে তাহলে ভাড়াটা দু শিফটের লাগবে।
আচ্ছা
আর যদি বিকালে এসে সকালে চলে যায় তাহলে এক শিফটের ভাড়া লাগবে। কি সকালে এসে বিকালে চলে যায় তাহলে এক শিফটের ভাড়া লাগবে, নাহলে দুটো লাগবে।
আচ্ছা
হ্যাঁ, ওই 300 টাকা যে ভাড়াটা সেটা 600 টাকা লাগবে। হ্যাঁ, যেটা 1000 টাকার ভাড়া সেটা 2000 টাকা লাগবে। এই যে
আচ্ছা, ঠিক আছে। আর আরো একটি কথা জানবো, চেক ইন এবং চেক আউটের এখানে তো ভক্তরা।
আমাদের সকালে এসে আপনি সকালে এলেন, বিকেল 5টা পর্যন্ত থাকতে পারবেন।
আচ্ছা
আবার ধরুন তার মধ্যে আপনি ধরুন 3টে 3:30 এলেন, আবার পরের দিন সকাল পর্যন্ত থাকতে পারবেন। সে 2-1 ঘন্টা আমরা ওটা গেস্ট দিয়ে দিই, ওটা অসুবিধা নেই।
আচ্ছা, ঠিক আছে, মানে যতক্ষণ না তোমরা পুজো দিচ্ছ ততক্ষণ দাদারা।
হ্যাঁ হ্যাঁ, পুজোটা করিয়ে আমরা ছেড়ে দেওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব।
আচ্ছা, না, ওই দাদারা কিন্তু সেই টাইমটা অ্যাডজাস্ট করে নেবে, কোনো রকম সমস্যা হবে না।
রাত্রে তো লোককে বের করে দেওয়া যায় না, হ্যাঁ অ্যাডজাস্ট করে দেয়
তাছাড়াও কিন্তু দাদা এখানে আমাদেরকে কার্ড দিয়ে দিয়েছেন, এখানে নাম্বার রয়েছে, দুটো নাম্বার রয়েছে, আমি দুটো নাম্বারই ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো।
একটু।
দাদার মুখ থেকেও সরাসরি তোমরা ফোন নাম্বারটা জেনে গেছো, তোমরা চাইলে পরে কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নেবে। তোমাদের যদি এখানে আসার ইচ্ছে থাকে এবং নাইট স্টে করার ইচ্ছে থাকে, অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট নাম্বারে কল করে দাদার সাথে সরাসরি সমস্ত কিছু ব্যাপারটা তোমরা জেনে নিতে পারো।
কত 1800।
আর হ্যাঁ, আমার ইনফরমেশন দেওয়ার ছিল, তাই আমি দাদার কাছ থেকে এসে কিন্তু সমস্ত কিছু জেনে নিয়েছি এবং ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দিয়েছি। আদার্স যদি তোমাদের আরো কিছু জানার থাকে দাদার কাছ থেকে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো। আপনারই তো কন্ট্যাক্ট নাম্বার গুলো দেওয়া হয়েছে।
হ্যাঁ একদম, আমার কন্ট্যাক্ট, আমার এটা আমার বাড়ি, আমার দোকান নিজের। হ্যাঁ
আচ্ছা, যাই হোক, দাদার কন্ট্যাক্ট নাম্বার পার্সোনাল দিয়েছে, তোমরা কিন্তু যা যা জানার থাকে ভিডিওর মাধ্যমে তো জানলে, এক্সট্রা কিছু জানার থাকলে দাদার কাছ থেকে অবশ্যই জেনে নিতে পারো।
আমার যা যা অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ দাদা। থাকার সন্ধান তো আমি তোমাদের বলে দিলাম যে তোমরা এখানে এসে কোথায় থাকতে পারবে। এবার হলো খাবার দাবারের সন্ধান দেওয়ার পালা। আমি চলে এসেছি একটি দোকানে। এই দোকানটি কিন্তু বেশ আমার কাছে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন মনে হলো। তবে এখানে দাদা দাঁড়িয়ে রয়েছে, দাদার কাছ থেকে এই দোকানের নাম এবং এখানে কি কি ধরনের খাবার দাবার পাওয়া যায় দাদার কাছ থেকে জেনে নেবো। নমস্কার দাদা, আপনার যে রেস্টুরেন্টটা রয়েছে, হোটেলটি রয়েছে, নাম কি রয়েছে?
নমস্কার। এটা গোস্বামী নিরামিষ হোটেল, ভেজ খাবার, পুরো টোটালটাই ভেজ।
আচ্ছা, শুধু নিরামিষ খাবার দাবার পাওয়া যায়। আচ্ছা, কি কি খাবার দাবার পাওয়া যায়?
আইটেমের মধ্যে বহু রকম মেনু আছে, শুক্তো আছে, ধোকার ডালনা আছে, ফুলকপি আছে, মটর পনির আছে, ঘি, আচার, পাঁপড়, পুরো প্যাকেজ হয়। এক এক ধরনের এক একটা মিল হয়।
আচ্ছা,
একটা মিল হচ্ছে 80 টাকা মিল, তার মধ্যে আপনি পাবেন ভাত, মুগের ডাল, আলু ভাজা, আলু পোস্ত, সঙ্গে ধোকার ডালনা, এক চামচ ঘি, আচার, পাঁপড়, পুরো পেট ভরে খাবার।
বাহ,
আর একটা 100 টাকা থালি হয়, তার মধ্যে আপনি পাবেন ভাত, মুগের ডাল, আলু ভাজা, শুক্তো, সঙ্গে ধোকার ডালনা, সাথে মটর পনির, এক চামচ ঘি, আচার, পাঁপড়, পুরো প্যাকেজ। এটাও পেট ভরে খাবার। পরে ভাতের কোনো চার্জ লাগবে না, ভাত যতটা প্রয়োজন আপনি নিতে পারেন।
আচ্ছা,
দুরকম প্যাকেজ হয়। আর দ্বিতীয়ত সব থেকে নর্মালি যারা খেতে যায় তার জন্য একটু ব্যবস্থা আছে, ভাত, মুগের ডাল, আলু ভাজা, একরকম তরকারি, আচার, পাঁপড়, এটা 50 টাকা করে প্লেট, তিন রকম।
এটা পেট ভরে খেতে পারবে, প্লেট সিস্টেম।
এটা প্লেটে, জাস্ট প্লেট, এটা মিনিকেট চালের ভাত, একদম স্পেশাল খাবার একদম সবটাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যাই হোক, খুব সুন্দর কিন্তু দাদার এখানে খাবার দাবারের আইটেম গুলো আমার তো বেশ শুনে ভালো লাগলো। তবে আমার তো এখানে ঘোরাটা মানে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, তাই আমি এখন আর খাবার দাবার খাচ্ছি না, বিশেষ করে ভাতটা এখন খাবো না, তবে হালকা টুকটাক কিছু খাবার খাবো। কোথায় খাচ্ছি সেটা অবশ্যই তোমাদের বলে দেবো। দাদা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু বলে দেন খুব ভালো হয়।
নাম্বার 93 39 87 26 78,
আচ্ছা, দোকানের নাম তোমরা তো, আচ্ছা যাই হোক, তোমরা তো পুরোটাই শুনে নিলে।
গোস্বামী নিরামিষ হোটেল।
আর তোমরা যদি কন্ট্যাক্ট করে আসতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করে আসতে পারো, কারণ এখানে তো প্রচুর দোকান। এবারে যদি তোমাদের চিনতে কোনো রকম সমস্যা হয় অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে তোমরা। আর এক্সাক্ট এখানকার লোকেশনটা কি আছে?
মানে বুঝলাম না।
লোকেশনটা মানে যারা বুঝতে পারবে না তারা কি বললে পরে এই জায়গায় চলে আসতে পারবে?
ও আচ্ছা, ওকে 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 ওকে। এটা হচ্ছে সব থেকে কথা, প্রথম কথা হচ্ছে মন্দিরপাড়া, তারকেশ্বর, রাজবাড়ি আছে সামনেই, রাজবাড়ি একদম সন্নিকট, সামনেতেই একদম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বাহ। তো যাই হোক, একদম রাজবাড়িটার সামনের দিকেই, আর রাজবাড়ি থেকে হাতের বাঁ দিকে তোমরা কিছুটা দূর এগিয়ে আসলে পরেই তোমরা বাঁ সাইডেই দেখতে পাবে দাদার এই খাবার দাবারের হোটেলটি। তোমরা এখানে এসে পেট ভরে খাবার দাবার খুব সুন্দরভাবে খেতে পারো। আর এখানকার লোকেশনটাও কিন্তু ভীষণ সুন্দর। ধন্যবাদ দাদা।
Thank you.
সমস্ত কিছু সন্ধান তোলার পরে চলে এসেছিলাম রোড সাইড একটি দোকানে। এখানে দাদা বলছিলেন গরম গরম খাবার পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম এখান থেকেই সকালের খাবারটা খেয়ে নেওয়া যেতে পারে। দাদা এখানে কিন্তু গরম গরম পুরি ভেজে দিয়েছিল, 4টে করে পুরি, তার সাথে ছোলা আলুর তরকারি। প্লেট পড়েছিল আমাদের মাত্র 20 টাকা করে। খাবারটা খেতে বসে ভাবলাম কেমন না কেমন হবে। খাওয়ার পরে দেখলাম না, খাবারটা বেশ ভালো। তারপরে আমি কিন্তু আবারও এক প্লেট খাবার নিয়ে নিয়েছিলাম। তবে আমার সাথে কিন্তু রিশুও খাচ্ছিল, ওরও কিন্তু আলুর তরকারিটা বেশ ভালো লেগেছিল। আচ্ছা বন্ধুরা, খাবার খেতে খেতে আরও একটি ছোট্ট ইনফরমেশন দেব। আমি কিন্তু স্টেশন থেকে মন্দির প্রাঙ্গণে এসেছি, আবার মন্দির প্রাঙ্গণ ঘুরে পায়ে হেঁটেই স্টেশনে গেছি। আমার কাছে কিন্তু রাস্তার দূরত্বটা একদম বেশি মনে হয়নি। তবে কেন টোটো চালক দাদারা 20 টাকা করে ভাড়া চাইছিল সেটা আমার জানার বাইরে।
খাবার দাবার খেয়ে আমি সোজা চলে এসেছি তারকেশ্বর স্টেশনে। আমি কিন্তু পায়ে হেঁটেই এসেছি। হ্যাঁ, এখান থেকে সকাল 11:15 ট্রেন ধরে এবারে আমি হাওড়া ব্যাক করব। আর তোমাদের আরো একটি কথা বলে দিচ্ছি, আমি কিন্তু নিজেও ফার্স্ট টাইম tarakeswar mandir first টাইমই ঘুরতে আসলাম, তাই চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে পুরো বেসটাই তুলে ধরার। তাছাড়াও তোমরা যদি এখানে আসো অবশ্যই খাবার দাবার খাও কিংবা রুম নিয়ে থাকো, আগে থেকে কিন্তু যাচাই করে নেবে, কথা বলে নেবে, তাহলে আশা করছি কোনো রকম সমস্যায় পড়বে না। তাছাড়াও আমার ভিডিওটি যদি তোমরা দেখে নাও, আশা করছি কোনো রকম সমস্যায় পড়বে না। আর হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য নতুন বন্ধুদের বলছি অবশ্যই কিন্তু OM TRAVEL VLOG subscribe করে নেবে। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।